বাংলাদেশ দলের নতুন স্কোয়াড ঘোষণার পর এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল সবার মনে, কেন ফিরলেন সোহান আর কিভাবে সুযোগ পেলেন সাইফ? নির্বাচকদের ভাবনায় কি ছিল এমন নতুন পরিকল্পনা যা বদলে দিতে পারে টি টোয়েন্টি দলে শক্তির সমীকরণ? এবার সেই বিষয়টি একেবারে পরিষ্কার করেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। লম্বা সময় পর জাতীয় দলের টি টোয়েন্টি স্কোয়াডে ফিরেছেন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। ঘরের মাঠে নেদারল্যান্ড সিরিজ ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য এশিয়া কাপকে সামনে রেখে ষোলো সদস্য দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সংবাদ সম্মেলনে ব্যাখ্যা দেন তাদের অন্তর্ভুক্তির কারণ। তিনি বলেন, প্রতিটি নির্বাচনের ক্ষেত্রেই থাকে একটি প্রক্রিয়া। সোহানের ক্ষেত্রে আমাদের পরিকল্পনা ছিল আন্তর্জাতিক প্রতিযোগিতার সঙ্গে তাকে প্রস্তুত রাখা। ডারুনিয়া দলের হয়ে খেলার অভিজ্ঞতা তার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া জাকের আলীর ব্যাকআপ হিসেবেও সোহানকে সেরা বিকল্প মনে করছেন লিপু। সাইফ হাসানকে দলে নেওয়া প্রসঙ্গে লিপু বলেন, সাইফ এমন একজন ক্রিকেটার যিনি একাধিক পজিশনে খেলতে সক্ষম। ওপেনিং থেকে চার নম্বর যে কোনো জায়গায়, পাশাপাশি কয়েক ওভার বলও করতে পারেন, যা আমাদের ব্যাটিং ও বোলিং উভয় দিকেই ভারসাম্য আনে। প্রধান নির্বাচক আরও জানান, অধিনায়ক ও কোচের মতামতের ভিত্তিতে চূড়ান্ত করা হয়েছে প্রথম একাদশের পরিকল্পনা। চোট না পেলে ওপেনিং পজিশনে পরিবর্তনের সম্ভাবনা কম, তবে প্রস্তুত থাকতে হবে সবাইকেই।